দেখতে দেখতে কিন্তু কোচিং ছুটি হয়ে গেল নাকি? বছর শেষ হয়ে গেল, এখন আমাদের ছুটি, খাবো আমরা গরম গরম রুটি, আর কোনো টেনশন নাই। হলিডে চলে আসছে, এখন হলিডে পালন করব, কম্বলের নিচে শুয়ে শুয়ে ঘুমাবো, অনেক মজা। না, এতক্ষণ যা বলছি এগুলো করিস না, তাইলে তোমার কিন্তু খবর আছে। মেডিকেল কোচিং শেষ হয়েছে মানে কি সব শেষ? না, এরকম কিন্তু না। মেডিকেল কোচিং শেষ হয়েছে মানে তোমার জন্য ভালো ওয়েট করতেছে, আবার খারাপও ওয়েট করতেছে। সো অনেকেই বলছিল ভাই মেডিকেল কোচিং শেষ করতেছে, এখন করবোটা কি, একটু সলিউশন বলেন, রাইট? অনেক অনেকে আসলে মানে ভালো দিকটাও বুঝতেছে না, খারাপ দিকটা বুঝতেছে না, আসলে কি করবে, রাইট? তো আমি তোমাকে আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করি। আমি যখন মেডিকেল ভর্তি পরীক্ষা দিছিলাম, তো তারও এক মাস আগে এরকম কোচিং বন্ধ হয়ে গেছিল এবং আলহামদুলিল্লাহ ওইটা আমার জন্য একটা বিশাল বড় ব্লেসিং ছিল। আমি জানি না তোমাদের জন্য কিভাবে, তবে একটা কথা তোমাকে বলি, অনেকের কাছেই বা অনেক আমার অনেক বন্ধুর জন্য এই বন্ধটা কিন্তু তার জীবনের সবচেয়ে বড় ভয়ঙ্কর একটা মানে দুর্বিষহ কাহিনী হয়ে আছে। আমি সবকিছুই বলবো ভিডিওতে। আচ্ছা, আমি আমি কে? আমি হচ্ছি হাসিবুল হাসান Santo, MedicalWallah থেকে। আচ্ছা, তো চলো শুরু করে ফেলি। প্রথম কথা হচ্ছে যে মেডিকেল কোচিং মানে বন্ধ হইলে আমাদের কি ভালো হইলো নাকি খারাপ হইলো? আচ্ছা, দুইটাই আছে আসলে। ভালো হলো কিভাবে বা খারাপ হলো কিভাবে? প্রথমেই ভালোটা বলি। প্রথম কথা হচ্ছে যে অনেকে আসলে কি হইতো বলো তো, অনেকে কোচিং এ যাইতো, কোচিং এ যায় পরীক্ষা টরীক্ষা দিয়ে নাম্বার দেখতো যে আমি ভাই এত কষ্ট করে পড়াশোনা করে পঞ্চান্ন পাইছি, আরেকজন তো ninety nine point seven five পেয়ে বসে আছে, নিরানব্বই পেয়ে বসে আছে, eighty ninety eight point seven five পেয়ে বসে আছে, কেমনে পাই ভাই, রাইট? তো আশা করি এখনই এই এই অদ্ভুত কম্প্যারিজনটা বাচ্চাদের মধ্যে বন্ধ হবে। তো এটা অবশ্যই একটা ভালো দিক। মেইন কথাটা হইতেছে কোচিং এর নাম্বার দেখে বাচ্চারা যে একটা অদ্ভুত কম্প্যারিজন নিজেদের মধ্যে করতো এবং ডিপ্রেশনে যেত, যার ফলে পড়াশোনা কম হইতো, তো এইটা কমছে, প্রথম কথা। অনেকে হচ্ছে কি করে বলতো, সারাদিন ধরে দৌড়াদৌড়ি করে, এই কোচিং থেকে ও কোচিং, যে বাদর দেখবা, এ ডাল থেকে ও ডাল, ও ডাল থেকে এ ডাল, এ ডাল থেকে ও ডাল, দৌড়ায় বেড়াতেছে। তো অনেকে দেখবে এরকম কিন্তু করে বেড়ায়, বা অনেকে করছে এতদিন, রাইট? মানে তার কি হইতেছে জীবনে সে তার বিষয়ে কোনো তার কোনো মানে টেনশন নাই। তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এ কোচিং থেকে বি কোচিং এ যে সিটে বসতে হবে, বসে আবার একটা অ্যাটেন্ডেন্স দিয়ে আবার ডি কোচিং এ যেতে হবে, ডি থেকে ইতে গেলেই চান্স কনফার্ম। মানে এরকমই আসলে ব্যাপারটা, আসলে এরকম না, যদিও সে এখন বুঝতে পারছে I think মারা খেয়ে, কিন্তু ব্যাপারটা আসলে কি, ব্যাপারটা হচ্ছে এখন এটা বন্ধ হয়েছে। তো এটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে একটা বিশাল বড় রহমত, বিশাল বড় রহমত। কারণ বাচ্চারা ঠিক মতো পড়তে পারতেছিল না, right? A coaching, B coaching, C coaching, D coaching, অনেকে বাবা মার চাপে কোচিং এ দৌড়াদৌড়ি করতেছিল, হ্যাঁ, যে অনেকে আবার নিজের একটা সেলফ প্রেশারাইজড হয়ে কিন্তু কোচিং এ দৌড়াদৌড়ি করতেছিল যে আসলে কোচিং এ যদি না যাই তাহলে তো মনে হয় আমি পিছায় যাচ্ছি, এই কারণ কোচিং এ নাকি প্রশ্নগুলো দিয়ে দিবে, কোচিং এর প্রশ্নগুলো আসবে, এরকম কিছু যদি না, সবই ভুয়া কথাবার্তা। যাই হোক, তো এখন বাচ্চাদের এই সময়টা কম নষ্ট হবে এবং আরেকটা বিশাল বড় জিনিস সেভ হবে, সেটা কি জানো? সেটা হচ্ছে টাইম। টাইম সেভ হবে এবং তার সাথে বাচ্চার এনার্জি সেভ হবে, রাইট? অনেকে আগে কি করতো, কোচিং এ দৌড়াদৌড়ি করে নিজের টাইম এনার্জি একদম বারোটা বাজিয়ে দিত, রাইট? সারাদিন ধরে বাদরের মতো এডাল থেকে ওডাল, ওদাল থেকে ওদাল দৌড়াদৌড়ি করে এসে বাড়িতে গিয়ে পড়তে ইচ্ছা করে, বিসমিল্লাহ করে ঘুম দেয়, ঘুম থেকে উঠে আবার পরের দিনের নতুন কি বলা শিডিউল শুরু, এডাল থেকে ওডাল, ওদাল থেকে ওদাল, পড়া তো আর হইতেছে না আসলে। তো আশা করি এখন টাইম এবং এনার্জি দুটোই কিন্তু সেভ হবে, তো বাচ্চারা নিজে ঠান্ডা মাথায় পড়াশোনা করতে পারবে। অনেকের ক্ষেত্রে যেটা হচ্ছিল, ওই বিভিন্ন কোচিং এ দৌড়াদৌড়ির কারণে একটা সাবজেক্টের প্রপার রিভিশন দেওয়া উচিত, সেটা হচ্ছিল না। প্রপার রিভিশন মানে বুঝছো, ধরো একজন জুওলজি পড়বে, তো জুওলজি পুরোটা শেষ করতে হবে না, সে দেখাচ্ছে শেষ না করে আরেক বি কোচিং এ physics পড়া আছে, physics পরীক্ষা, physics শুরু করে দেয়। আবার আরেকজন দেখা যাচ্ছে physics শেষ না করে আবার ওদিকে chemistry আছে, chemistry D chemistry D coaching আছে, সেটা সেটা শুরু করে দেয়। তা আলটিমেটলি দেখা যায় একটা ঝালমুড়ি অবস্থা হয়ে গেছিল। তো এখন কিন্তু এই কোচিং বন্ধ হওয়ার কারণে কি হবে বলতো, অনেকে একটা প্রপার রিভিশন দিতে পারবে, ঠান্ডা মাথায় বসে বসে রিভিশন দিতে পারবে, মানে বলে না যে ফোকাস থাকতে পারবে। সো এটা অবশ্যই একটা বড় ফজিলত। বাচ্চাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকে পরীক্ষা দেয় পরীক্ষা দেয় কিন্তু পরীক্ষায় কি ভুল হচ্ছে বা ভুলগুলো নিয়ে আমি যে কাজ করব বা আমার বা এরর যে কারেকশন করবো, এই বিষয়টা একদমই হচ্ছিল না। তো এখন কিন্তু এটা অনেক ভালো, ঠিক আছে, বা ভালো পর্যায়ে আসছে। তো যারা নিজেদের মধ্যে এই ইমপ্রুভমেন্ট গুলো আনবে, ভালো দিকগুলো আমি যেগুলো বললাম, এই ইমপ্রুভমেন্ট গুলো আনবে, যে লাইক আমি আগে দৌড়াদৌড়ি করতাম কোচিং, এখন আমি করি না, এখন আমি নিজে পড়তেছি, আমার টাইম সেভ হইতেছে, আমার এনার্জি সেভ হইতেছে, আমি প্রপার রিভিশন দিতেছি, বা আমি লুপের মধ্যে আছি, প্রচন্ড পরিমাণে আমি লুপের মধ্যে আছি, রিভিশন দিতেছি, exam দিতেছি, রিভিশন দিতেছি, exam দিতেছি, বা আমি এরর কারেকশন করতেছি যেগুলো ভুল হচ্ছে, রাইট, তারা কিন্তু অনেক ভালো করবে। এই এক্সাক্ট সেম জিনিসটা আমার মধ্যে হয়েছিল। কি সেটা, আমি আগে অনেক ডিস্ট্রাক্টেড ছিলাম, বাট পরবর্তীতে এইসব ঝঞ্ঝাট শেষ, এখন নিজে বসে থেকে ঠান্ডা মাথায় কিন্তু পড়তে পারছিলাম, একদম ঠান্ডা মাথায় কি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, বা এর জন্য আমার কি করা যেতে পারে, একদম অ্যাকুরেট সব সুন্দর মতো গুছায় ফেলছিলাম, রাইট। এবং আমি কি করতাম জানো, এই যে সারাদিন একটা রুটিন করে ফেলতাম যে আমি আজকে সারাদিন physics পড়বো, বা কালকে সারাদিন biology পড়বো, বা তারপর দিন সারাদিন chemistry পড়বো, রাইট, এবং exam দিব, আমি কখন exam দিব সেটাও ঠিক করে ফেলছিলাম, মানে নিজের মতো করে একটা গুছায় রুটিন ছিল। এবং exam দেওয়ার সময় টাইম ম্যানেজমেন্ট করতাম, মানে একটা টাইম ম্যানেজমেন্টের একটা প্র্যাকটিস হয়ে যাচ্ছে। অনলাইনে দেখবো অনেকে কোনো মতো তড়িঘড়ি করে চল্লিশ মিনিটের exam পনেরো মিনিটে দিয়ে ভাবে যে মার হাবা মার হাবা, আমি তো কাজ করে ফেলছি, মানে ওর যে exam টাইম ম্যানেজমেন্ট যেটা, এটা পুরোপুরি কি হয়ে যেত বলো, নষ্ট হয়ে যাচ্ছিল। যাই হোক, ভালো দিকগুলো বললাম, এখন কোচিং বন্ধ আর খারাপ দিকগুলো বলি। প্রথম কথা হইতেছে পোলা পাইনার তো এখন আসছে হলিডে, কারণ আগে কোচিং অন ছিল, বাপ মা কি করতো, ঝাঁটা দিয়ে বাড়িতে হলেও কি করতো, কোচিং এ পাঠাইতো, তুই কোচিং যা, যাবি না মানে। তো এই সুবাদে কিছু বাচ্চা পড়াশোনা করতো একটু হলেও। এখন তো কোচিং নেই, এখন কি হলিডে আর হলিডে, তাই না? কি বলো, হলিডে আর হলিডে, আর তো কোনো কাজ নেই জীবনে, তাই না? তো সে এখন কি করতেছে, সে এখন নয় দশ ঘন্টা রাজা রানীর মতো ঘুম দিতেছে। সকালবেলা হলেও ঘুম ভাঙে না, ভাবে দেখা দুইটা তিনটার দিকেও দেখতেছে, ভাবছে আরে এখনো তো সূর্য ওঠেনি, আর একটু ঘুমায়নি নাকি, পরে দেখা বিকাল হয়ে গেছে। যাই হোক, তো এই যে হলিডে যারা পালন করতেছে এদের কিন্তু মারাত্মক ক্ষতি হইতেছে, কারণ আগে তো একটু প্রেশার ছিল, এখন নাই। অনেক বাচ্চা আছে যারা নিজেকে প্রেশারাইজড করতে চায় না, নিজের কমফোর্ট জোন থেকে বের হতে চায় না, নিজের একটা টাইম প্ল্যানিং এর মধ্যে আসতে চায় না, তো তাদের জন্য একটা ভয়ঙ্কর কিন্তু মানে জিনিস অপেক্ষা করতেছে। অনেক বাচ্চা আমি দেখছি যে যারা কোচিং বন্ধ হওয়ার পর কি করতে পারে না বলো তো, নিজেকে কন্ট্রোল করতে পারে না, এদের প্রিপারেশন আগে ভালো ছিল, এতে এই কোচিং বন্ধ হওয়ার পর কিন্তু পুরো জিনিসটা একদম ভেস্তে যায়, জাস্ট ভেস্তে যায়। মানে আগে যা পড়া ছিল তো তোমাকে তো রিভিশন দিতে হবে। কারণ তুমি যদি রাজারানির মতো ঘুম থেকে ওঠো, তুমি যদি দেখা যাচ্ছে তিন দিন ধরে physics পড়তেছো বা পাঁচ দশ দিন ধরে physics পড়তেছো, কোনো হুঁশ নেই কি হইতেছে দুনিয়াতে, তুমি তো মারা খাবাই, রাইট? এই ঘটনাটাই ঘটে। ঠিক আছে করতেছি তো, ঠিক আছে হচ্ছে তো, ও আচ্ছা আজকে পড়া হয় নাই, তা কি করবো, আচ্ছা ঠিক আছে তাহলে পরীক্ষা আরেকদিন দিব, আচ্ছা দরকার নেই পরীক্ষা দিয়ে কি লাভ, সলভ শিটটা দেখে নিই, এত পরীক্ষা দিয়ে জীবনে কি হবে। মানে এই যে দেখো, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু প্রচন্ড পরিমাণে ইম্প্যাক্ট ফেলে। কারণ তুমি বলবা যে কেন ইম্প্যাক্ট ফেলবে, ও তো এতদিন দিছে না, এখানে একটা কথা আছে। আমি বা তুমি তোমার ব্রেনকে যেভাবে প্র্যাকটিস করাবা, যেই ওয়েতে প্র্যাকটিস করাবা, যেই ফরম্যাটে প্র্যাকটিস করাবা, সে কিন্তু সবকিছু সাবকনসিয়াস মেমোরির মধ্যে স্টোর করতেছে। কথাটা বুঝতে পেরেছো? তুমি প্রচন্ড মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু তুমি প্রচন্ড প্রেশারাইজড অবস্থায় থাকবা, তোমার ব্রেন কিন্তু প্রচুর প্রেশার খাবে। ওই মুহূর্তে তোমার ক্রিটিক্যাল থিঙ্কিং ক্যাপাবিলিটি অনেক কমে যাবে, বাট স্টিল তুমি পারফর্ম করবা কি দিয়ে জানো? এই সাবকনসিয়াস মেমোরি দিয়ে। তো যারা দেখা যাচ্ছে লেজিনেসের কারণে ঠিকমতো প্রপার টাইম ম্যানেজমেন্ট করতেছে না, বা বাসায় একদম ঘড়ি ধরে পরীক্ষা দিচ্ছে না ওইমারে, বা দেখবা এই কোচিং বন্ধ হওয়ার কারণে, বা দেখবা অনেকে পরীক্ষাই দিচ্ছে না, ধুর এত পরীক্ষা দিয়ে কি লাভ, বাদ দরকার নেই, ওই কি বলে ভাইয়া। হ্যাঁ দেখবো কোচিং এর ভাইয়ারা কিন্তু সব কোচিংই মোটামুটি বলছে ভাই তুমি পরীক্ষা দাও, কিন্তু ও তো দিবে না, ও তো হচ্ছে বুঝো না বিশাল মস্তিষ্কের মানুষ, ও তো বেশি জানে। হুম দুইবার একবার পরীক্ষা দিয়ে চান্স পাইনি, আরেকবারও পাবে না, বাট অনেক জানে আর কি। যাই হোক, তো ওই যেটা বললাম আর কি, যে সে ভাববে যে এত কি লাভ, আমি হচ্ছে একটু রিভিশন দিই, রাইট, একটা চ্যাপ্টার আমি বারো ঘন্টা ধরে পড়ি, অনেক লাভ আছে, রাইট? তো এরকম করবে সে আস্তে আস্তে সময়গুলো কালক্ষেপণ করবে, মানে একটা নাটক আর কি চালাই যাবে। অনেকে দেখবা কি করবে জানো, অনেকে দেখবা হচ্ছে তোমার ক্লাস দেখবে, বুঝছো, ক্লাস দেখে দেখে সময় নষ্ট করবে, ভাববে কি করছি জীবনে, এতদিন তো পড়ি নাই, তো কোর্সে যেহেতু কোর্সটা কিনছি ক্লাসগুলো দেখে শেষ করি, চান্স পাই না পাই সেটা পরের বিষয়, ক্লাসগুলো দেখে শেষ করি, রাইট? মানে নিজেকে কিভাবে ফেক মোটিভেশন দেওয়া যাচ্ছে, নিজেকে কিভাবে মানে নিজের কিভাবে বারোটা বাজানো যাচ্ছে, এদের কাছ থেকে শেখা উচিত। বা এই কয়েকদিনের মধ্যে আসলে জিনিসগুলো হবে। এই কোচিং বন্ধ কারোর জন্য হবে কি বলতো, ও মানে কি বলা যায়, মানে ভালো জিনিস আবার কারোর জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে, রাইট? এখন দেখার বিষয় তুমি কিভাবে ডিসিশন নিচ্ছ, রাইট? তো এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে ভাই আসলে করা কি উচিত এই সময়টাতে। তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমি তোমাকে বলবো, আমি কিন্তু তোমাদের biology, physics এবং chemistry তিনটা ভিডিও আমি দিয়ে দিচ্ছি কিভাবে তোমরা রিভিশন দিবা। biology একদিনে পুরাটা রিভিশন দিবা, physics কেমনে রিভিশন দিবা, chemistry কেমনে রিভিশন দিবা, এবং জিকে আমি তোমাকে বলছি প্যারালালি পড়তে, চার দিন লাগবে শেষ করতে, শেষ হয়ে যাবে, রাইট? সো এখন তুমি কি করবা, তুমি যেটা করতে পারো, আমি একটা তোমাকে রাফ প্ল্যান দেখায় দিই। তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে এই যে তুমি হচ্ছে দুই তারিখ physics, তিন তারিখ chemistry, চার তারিখ biology, আমি একটা রাফ প্ল্যান দিচ্ছি, তুমি তোমার মতো করতে পারো, কোনো সমস্যা নাই, রাইট? তারপর হচ্ছে এই যে তারপর একটা মডেল টেস্ট দিবা, এমটি মডেল টেস্ট, ঠিক আছে? আবার দেখো physics, আবার দেখো chemistry, আবার দেখো biology, আবার দেখো এমটি মানে মডেল টেস্ট, আবার দেখো এমটি মানে মডেল টেস্ট, ঠিক আছে? আবার দেখো physics, chemistry, biology, আবার দেখো এমটি এম এমটি আর এমটি, দেখছো? তার মানে কি বলতো, এখানে কিন্তু আমরা এই physics chemistry biology পড়বো। মানে আরেকটা কথা, যেই দিন physics পড়বা ওই দিন কমপক্ষে physics এর তিনটা পরীক্ষা দিবা দিবা ঠিক আছে? তোমার কাছে তো কোচিং এ অনেক কোশ্চেন আছে না, পরীক্ষা দিবা পরীক্ষা দিবা, পরীক্ষা না দিলে তোমার ব্রেন কিন্তু চালু হবে না, তাই না? যারা আমাদের ব্যাচে আসো তোমাদের আনলিমিটেড exam সিস্টেম আছে, exam দিবা বসে থাকে, আছে না অনুশীলনী প্রশ্নগুলো exam বা প্র্যাকটিস exam, এগুলো দিবা, সমস্যা নাই তো, একটা exam দিতে বেশিক্ষণ লাগে না, সবগুলো বসে বসে পরীক্ষা দিবা, রাইট? মানে তুমি তোমার ব্রেনটাকে চালু রাখবা, পড়বার exam দিবা, এমন করিও না যে শুধু exam দিও না, এমন করিও না যে শুধু পড়িও না, দুইটা মিলাই করো, ব্রেনটাকে চালু রাখো। আর সর্বশেষ সাকুল্যে একটা কথা কি জানো, নিজেকে রুটিনের মধ্যে রাখো, নিজেকে প্ল্যানের মধ্যে রাখো, যত পারো যেভাবে পারো নিজেকে চড় থাপ্পড় ঘুষি মেরে হলেও লাইনে থাকো। বলে না যে লাইনে থাকো, লাইনের বাইরে লেনের বাইরে যাওয়া যাবে না, তা আসলে যাওয়া যাবে না। যদি যাও তাহলে এতদিন ধরে যা পড়ছিলা সব জিরো হয়ে যাবে, আর খুব ভয়ঙ্কর কিছু হবে। আর অনেকের ক্ষেত্রে এটা কিন্তু আশীর্বাদ হবে, অনেকেই দেখবা এই কয়েকদিনের মধ্যে নিজেকে কমপ্লিট চেঞ্জ করে ফেলবে, কারণ এতদিন সে পারে নাই, এবার সে কিন্তু সুযোগটা পাইছে। This is the jackpot. এখন দেখার বিষয় তুমি কোনটা চুজ করো, ঠিক আছে? তা আশা করি তোমরা পুরো জিনিসটা বুঝতে পারছো। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবা, আর ভিডিওটা তোমার কাজে আসছে কিনা সেটাও কমেন্ট করে আমাকে জানাতে পারো। আসলে এটা দেখলে আমার নিজেরই ভালো লাগে, কারণ বাচ্চাদের হেল্প হচ্ছে, এটা যখন আমি বুঝতে পারি তখন মনে হয় যে না আরো কিছু কাজ করে ওদের নিয়ে, রাইট? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।